আজকের ভিডিওটা বন্ধুরা গার্ডেন ওভারভিউ ভিডিও হতে চলেছে। এই সময় ছাদ বাগানে আমরা কি কি গাছ বা কি কি সবজি খুব সহজেই করতে পারি সেটাই আজকের ভিডিও দিয়ে আপনাদের দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক ভিডিওটি। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel gardening Bangla. আজকে আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো দুদিন আগে বৃষ্টি হয়ে গিয়েছে, কিন্তু এখনও আকাশ মেঘলা, ঠিকঠাকভাবে রৌদ্র ওঠেনি। তো বৃষ্টির পর তোমরা অবশ্যই কি করবে সেটার জন্য একটা সেপারেট ভিডিও তোমাদের দিয়ে দিয়েছিলাম। গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, গাছে ঠিক কদিন পর ভিটামিন স্প্রে করতে হবে, বা সমস্ত গাছের সমস্যা নিয়েও খুঁটিনাটি আলোচনা হয়েছিল সেই ভিডিওটির মধ্যে। তো এখন আপাতত তোমাদের গার্ডেনিং ওভারভিউ বা এই সময় দাঁড়িয়ে আমি ছাদ বাগানে কী কী গাছ করছি বা গাছগুলির কেমন গ্রোথ সেটা তোমাদের আজকে জানতে পারবে। পুরোটা দেখতে থাকবে এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে গার্ডেনিং বাংলাকে, এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অবশ্যই অলে সেট করে দেবে। তো এইখান থেকে আজকে স্টার্ট করছি। দেখো, এখানে বেসিক্যালি বিনস এবং করলার গাছ বসিয়েছিলাম, কিন্তু বিনস গাছগুলো একটা একটা করে মারা যাচ্ছে রুট রটের কারণে। তো বেসিক্যালি এই রুট রটটা কী কারণে হচ্ছে এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না। মাটিতে ফাঙ্গিসাইড মেশানো রয়েছে, এছাড়াও টাইকোডার্মা রয়েছে। তো এই সব দেওয়ার পরেও একটা গাছই খুব ভালোভাবে সারভাইভ করছে। এখানে একটা, এখানে একটা, আর একটা এখানে, মানে চার থেকে পাঁচটা গাছ সারভাইভ করছে ভালো মতো। আর করলা গাছগুলো অসামান্য গ্রোথ নিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং করলা আমার খুব ভালো লাগে, শীতে করলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, একদম হেলদি খাবার যাকে বলা চলে। সেক্ষেত্রে আমি এখানে করলা গাছ তিন চারটে বসিয়েছি। আর বেশ কিছু টমেটো যেগুলো আমি নিজে বীজ থেকে সিডস থেকে জার্মিনেশন করে বানিয়েছিলাম, সেইগুলো একটা দেখতে পাচ্ছি ফ্রুট কেটের মধ্যে লাইন দিয়ে একটা তিনটে রো বানিয়েছি, তিনটে রোয়ের মধ্যে পাঁচটা পাঁচটা করে কলাম করেছি, করে চারাগুলো এখন রোপণ করা হয়েছে। মাত্র দুদিন, মানে বৃষ্টির আগের দিনে আমি চারাগুলো রোপণ করেছিলাম। জাস্ট সমস্ত চারা ভালো মতো ধরে গিয়েছে। তো এখন একটাও চারা মরেনি। আর এই চারাগুলো বসানোর পর আমি তোমাদের যেটা বলি, সবসময় গাছের স্ট্রেস রিলিফের জন্য এপসম সল্ট আর একটু ফাঙ্গিসাইড একসাথে জলের সাথে গুলে নিয়ে ভালো করে স্প্রে করে দেবে গাছের গোড়াতে, তাহলে দেখবে গাছ অনেকটা স্ট্রেস থেকে বেঁচে যাবে। আর এগুলো বেসিক্যালি আমি এক জায়গার মধ্যে অনেক বীজ ছড়িয়ে করেছিলাম, তাই সেপারেট করে সিডলিংয়ে করা হয়নি, তাই গাছগুলো একটু স্ট্রেসে যাওয়ার কথা বললাম। সিডলিংয়ে করলে গাছ কোনো মতেই স্ট্রেসে যায় না, আর সমস্ত গাছই খুব খুব ভালো থাকে। এখানে তোমরা যেমন দেখতে পাচ্ছ বেশ কিছু গাছের চারা বসানো রয়েছে, যেমন এখানে বেশ কয়েকটা ইনকা গাঁদা গাছ আর বেশ কয়েকটা পিটুনিয়া গাছ বসানো রয়েছে, এগুলো সব নতুন আনা হয়েছে। আর এখানেও তাই, এখানেও দেখতে পাচ্ছ কতগুলি চারা আমি বসিয়েছি। আর পিটুনিয়া ইনকা, সবকটাই পিটুনিয়া ইনকা। এবার কালার মিক্স রয়েছে, তো কালার আইডেন্টিফাই করে আনা হয়নি, মিক্স কালার রয়েছে। আর প্রত্যেকটা গাছে খুবই হেলদি এবং ভালো মতো গ্রোথ নিচ্ছে। তো এখানে বেশ কিছু বীজ বসিয়েছিলাম, শসার বীজ, সেগুলো জার্মিনেট হয়ে উঠেছে। এখানে রয়েছে মূলো, এটা হচ্ছে লাল মূলো, খুব ভালো গ্রোথ নিচ্ছে গাছগুলো। আর এটা মেনলি আমি মূলো খাওয়ার জন্য রেখেছি। আর এইটা রয়েছে বড় চোদ্দো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে। এখানে বসিয়েছি বেশ কিছু শসা গাছ। এখানে মাটিটা আমি একটু খুশিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু বৃষ্টি হয়ে গিয়েছে আর গাছে কিছুদিন পরেই খাবার দেওয়া হবে, তাই মাটিটাকে এরকমভাবে সরিয়ে দিয়ে গাছের সাইড সাইড বরাবর দিয়ে দিতে পারলে খুবই ভালো হয়। এরকমভাবে গাছের সাইড বরাবর তুলে দিতে হলে তুলে দিতে পারলে খুব ভালো হয়, কারণ সেক্ষেত্রে গাছের মাটিটা একটু হালকা হয় এবং গাছ সেখান দিয়ে খুব সুন্দরভাবে খাবারটা গ্রহণ করতে পারে। এখানে হচ্ছে বিটরুটের গাছ। বিটরুটের গাছ হলো ফাঙ্গাস গুলোতে অ্যাটাক প্রচুর দেখা দেয়, তাই অনেক গাছ বেরিয়েছিল কিন্তু বেঁচেছে এই কয়েকটাই গাছ মাত্র। তো এরপর চলে আসো এই এইখানটায়। এখানটা বেশ কিছু বেগুন গাছ যেগুলো বাজার থেকে কিনে এনে বসিয়েছিলাম, ভালো হেলদি গাছ নয় কিন্তু তবুও বসানো হয়েছে, দেখা যাক কি হতে পারে গাছগুলো। এখানে বেশ কিছু চারা জার্মিনেট হচ্ছে, যেমন বিটরুটের চারা, টমেটো, এখানে রয়েছে মিষ্টি কুমড়া, এরকমভাবে অনেক অনেক চারাই এবারে জার্মিনেট করছে নিজে থেকে। আর এখানে একটা রেড লেডির গাছ বসিয়েছে পেঁপে। দেখা যাক রেড লেডি এরকম ছোট জায়গার মধ্যে কতটা ভালো হয় এবং কতটা ভালো ফলন দেয়। আর এইখানে বসানো রয়েছে বেশ কিছু লাল শাক। লাল শাকগুলোর বীজ এবছরের নয়, পুরাতন বীজ, এক বছর পুরনো। ছড়িয়ে দেখেছিলাম যদি বেরোয়, ফেলে নষ্ট করার থেকে দেখছি বেরিয়েছে, তাই গাছগুলোকে আর সরাইনি, এখানেই রয়েছে। সাইডে রয়েছে একটা করলার গাছ, দুটো করলার গাছ। এখানে রয়েছে একটা শসার গাছ। শসা গাছগুলির মধ্যে শসাও আনাগোনা করছে, একটা দুটো করে আসতেই থাকছে, আসতেই থাকছে। এবং গাছগুলোর বয়স খুব বেশি হবে না, এক মাসের ও এক মাসেরও কম, মানে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে হবে। আর এখানে রয়েছে বেলপত্র, আমি এখান থেকে কাটিং করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ ফাঙ্গিসাইড পাউডার লাগানো রয়েছে। তারপর খালি পাতা আসছে, দেখো একদম ভরে ভরে পাতা আসছে। এখানে রয়েছে বেশ কিছু টমেটো, এগুলো প্রত্যেকটা দশ ইঞ্চি গ্রো ব্যাগে বসানো রয়েছে, কিন্তু অনেকগুলো করে চারা বসানো হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা সরিয়ে সরিয়ে আবার বসাতে হবে। ছোট্ট ছোট্ট চারা ছিল, তাই একসাথে অনেকগুলো গাছ বসিয়ে দিয়েছি। চারাগুলো একটা একটা করে তোমরা বসাবে, তোমরা যখন বসাবে আমিও কিছুদিনের মধ্যেই চারাগুলো সব তুলে আবার একটা একটা করে রোপণ করব। এখানে হচ্ছে আর্লি কোরিয়েন্ডার ভ্যারাইটির ধনে পাতা। তো ধনে পাতা এটা বেসিক্যালি এক মাসের মধ্যেই এত বড় বড় গাছ হয়ে গেছে, আর্লি কোরিয়েন্টার ভ্যারাইটি। তো তোমরা এই গাছগুলো নিঃসন্দেহে করতে পারো ছাদ বাগানের মধ্যে, যেগুলো তোমাদের দেখাচ্ছি। এখানেও রয়েছে একটা শসার গাছ। শসা গাছগুলো খুব সুন্দরভাবে গ্রোথ নেয়, আর আমার তো শসাও খুব ভালো লাগে খেতে এবং স্যালাড হিসাবে খুব ভালো লাগে। আর এই গাছগুলো খুব সহজে হয়ে যায়। আমি এমন গাছ করি যেটা সহজে সকলে খুব সহজে করতে পারো, তাই সেগুলোই ভিডিওতে তুলে ধরি। তোমরাও নিশ্চয়ই করতে পারবে এই সকল সবজিগুলো নিঃসন্দেহে। আর এখানে রয়েছে বেগুনের গাছ। তো বেগুন গাছের ফলন তোমরাই কাউন্ট করো, আমি আর তোমাদের বেশ কিছু বলবো না, কাউন্ট করে যাও কতগুলো সবজি তোমাদের দেখাচ্ছে আজকে, তাও আমাকে কমেন্টে জানাবে। আর বেগুনগুলি এত পরিমাণ বেগুন হয়েছে কি কারণে সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমি ব্যাক টু ব্যাক দুটো তোমাদের বেগুন গাছের ভিডিও দেখেছি, একটা মিশ্র সারে একটা লিকুইড খাবারে, সেই দুটোই জাস্ট প্রয়োগ করি, আর তার ফলেই এত সুন্দর বেগুন দেখা দিয়েছে গাছগুলির মধ্যে। ছোট্ট গাছ, মাত্র দেড় মাস মতো বয়স হবে, তার মধ্যে গাছগুলো এত পরিমাণে বেগুন দিচ্ছে, মানে বুঝতেই পারছো গাছে খাবারে কোনো ধরনের ঘাটতি হচ্ছে না। আর গাছগুলো খুব বড় জায়গার মধ্যে নেই, ছোট্ট দশ ইঞ্চি প্যাকেটের মধ্যে রয়েছে, গ্রো ব্যাগের মধ্যে, এর মধ্যেই গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠছে। এবার চলে আসো তোমাদের শসার ফলন দেখায়। আমি বলছিলাম না আমেরিকান বিউটি শসা কীরকম শসা হয় দেখো, জাস্ট সাইজটা দেখো, এটা আরও এখনও বড় হবে, তারপর হারভেস্ট হবে। ওপরেও একটা দুটো করে এরকম শসা হতেই থাকছে। আর তোমরা প্রথমত স্টার্টিংটা শসা গাছ দিয়ে করতেই পারো। আমি শসা গাছ দিয়েই প্রথমত ছাদ বাগানে সবজি করাটা স্টার্ট করেছিলাম। খুব সহজে ছাদ বাগানের মধ্যে যেটা তোমরা করতে পারো শসা, তার পাশাপাশি তোমরা করতে পারো ধনে, পালং, মূলো, এগুলো দিয়ে স্টার্ট করো, থেকে থেকে বছরকে বছর তোমরা বাড়াবে তোমাদের সবজির কালেকশানগুলি। তো এখানে রয়েছে একটা জায়েন্ট চন্দ্রমল্লিকা, কিন্তু জায়েন্ট চন্দ্রমল্লিকায় ফুল আসতে একটু টাইম লাগে, তাই তোমাদের আজকে ফুল দেখাতে পারলাম না। এখানে রয়েছে নীলকণ্ঠ। নীলকণ্ঠটার জন্য বা অপরাজিতা, নীলকণ্ঠ বলা ভুল, নীলকণ্ঠ গাছ তোমাদের দেখাবো। এটা হচ্ছে অপরাজিতা। এটার জন্য একটা খুব সুন্দর বাঁশ দিয়ে স্ট্রাকচার বানিয়েছি, এতেই কৃপান দিয়ে মানে দড়ি দিয়ে পুরো সার্কেল করে দেবো, এরকমভাবে যেরকম বেঁধে দিয়েছি এরকম পুরো বেঁধে দেবো। গাছগুলো এতে অনায়াসে উঠে যাবে। এটা হচ্ছে নীল কালার, আর এটার এটা যেহেতু এটা একটা অন্য কালার, তোমরা দেখে বুঝতে পারছো পার্পেল কালারের গাছ। আর আমি চেষ্টা করছি দু তিন রকম কালার কালেক্ট করার, দেখা যাক কটা কালার কালেক্ট করতে পারি।
এ দেখো, এখানে হচ্ছে বেশ কিছু পিটুনিয়া ভ্যারাইটি। তো পিটুনিয়াগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এখনও টমেটো চারাগুলো রয়েছে এতগুলো, এবং এই সাইড থেকে আমি চারা তুলে নিয়েছি এবং এত টমেটো চারা রয়েছে, এখন বসানোর জায়গা নেই, তো বসানোর জায়গা নিয়ে আসতে হবে, তারপর আবার এই গাছগুলোকে বসাতে হবে। তো পিটুনিয়া গাছগুলো খুব ভালো বেড়ে উঠছে। পিটুনিয়া গাছগুলোতে রিসেন্ট ফাঙ্গিসাইড স্প্রে হয়েছে। আর পিটুনিয়া গাছ বেসিক্যালি ফাঙ্গাস হয়তো সমস্যা আক্রান্ত হয়ে মারা পড়ে, তাই পিটুনিয়া গাছগুলোকে বৃষ্টির হাত থেকে অবশ্যই বাঁচাতে হবে। পিটুনিয়া, ইমপ্রেশন, এছাড়া ডায়ান্থাস বাঁচালেও কিছু করার নেই, একটু যদি বৃষ্টির জল ছিটে পড়ে তার থেকেই ফাঙ্গাস হয়তো অ্যাটাক দেখা যায়। তার থেকে ভালো বৃষ্টির কাছাকাছিও রাখো, কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবে, তাহলে কোনো সমস্যা দেখা দেবে না। এই হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ। গাছগুলো এবার ফুল দেওয়া শুরু করবে, নীল নীল লম্বা লম্বা ফুল হয়, খুব ভালো গাছ আর অসামান্য গ্রোথ হয় গাছগুলো। তোমরা প্রত্যেকে একটা করে নিচের তালিকায় রাখতে পারো এই গাছ। এখানে হচ্ছে ইনকা। ইনকাটা এটা হচ্ছে পুরনো গাছটা, মানে এক মাস আগে আনা যে গাছ, যে গাছগুলো ইঁদুরে খেয়ে নিয়েছিল সেই গাছ, এবং সেই গাছটাকেই আবার বাঁচিয়ে এতটা বড় করেছি। তো দেখা যাক এবছর কটা ফুল নিয়ে আসতে পারি একটা গাছ থেকে। তো এখানেও বেশ কিছু রয়েছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাগুলো প্রত্যেকটা বড় টবে বসাতে হবে। আর গোলাপ গাছগুলো একটু সমস্যা দেখা দিয়েছে, কারণ হঠাৎ বৃষ্টি এবং তার আগে একটু রৌদ্র তেজ ছিল, তার কারণে যত ফ্রুটস বেরিয়েছিল সেগুলো সব খারাপ হয়ে গেছে। আবার প্রুনিং করতে হবে, তারপর আবার নতুন নতুন ফ্রুটস বেরোবে গাছগুলি থেকে। তো এখানেও বেশ কিছু গাছে ফুল চলে এসেছে, গাঁদা গাছ যেমন তোমরা দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাঁদা গাছ নিয়ে অন্য একটা ডিটেল ভিডিও তোমাদের দিতেই হবে, কারণ অনেকেই বলছো গাঁদা গাছ নিয়ে অনেকে অনেক সমস্যায় পড়ছো। এই বোগেনভিলিয়াটা রিসেন্ট হ্যাঙ্গিং করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো একটু দূর থেকে তোমাদের বোগেনভিলিয়াটা দেখাই কেমন লাগছে, কেমন লাগছে দেখে বলো। আমি নিজেই এই হ্যাঙ্গিংটা বানানোর চেষ্টা করেছি অর্কিডের যে টপটা ছিল সেই টপটাতে। তো ফার্স্ট টাইম করলাম হ্যাঙ্গিং এরকম, তো ভালো যদি লাগে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি রিসেন্ট আরও করার চেষ্টা করব। এখানে বেশ কিছু করবী গাছ রয়েছে, করবী গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠছে। জবা, জবা নিয়ে কিছু বলার নেই এখন, কারণ জবা গাছগুলো খাবার নর্মালি চলছে, কিন্তু আমাদের দেশি জবা এখন ফুল দেওয়া একদমই স্টপ করে দেবে। আর দেশি জবা নিয়ে রিসেন্ট ভিডিও আর দেওয়া হয়নি। আর দেশি জবার ভিডিও তোমরা পাবে আজ থেকে ঠিক এক থেকে দেড় মাস পর, তখন গাছগুলোর প্রুনিং হবে, গাছে খাবার দেওয়া হবে এবং গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার টিপসও তখন বলে দেবো। আর একটা তোমাদের স্পেশাল জিনিসটা এই দেখো, এইটা হচ্ছে এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে নাইট কুইন বা নিশিপদ্মর গাছ, কুঁড়ি এসেছে। ফুল ফুললে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো ফুলগুলো কতটা সুন্দরভাবে বেড়ে ওঠে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নিশ্চয়ই সকলে ভালো রয়েছেন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে রয়েছেন। তো ভিডিওটা মনোযোগ সহকারে এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সকলের সাথে। সকলে ভালো থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকুন।